হাসপাতালে ডেঙ্গির আতুরঘর। মালদা মেডিকেল পরিদর্শনে ক্ষুব্ধ ইংরেজ বাজারের চেয়ারম্যান, ঠিকাদার সংস্থার এক কর্তাকে ধমক কৃষ্ণেন্দু নারায়ণের। হাসপাতাল ক্যাম্পাসে তৈরি হচ্ছে একটি বিল্ডিং এবং সেই বিল্ডিং তৈরির জন্য বড় বড় গর্ত করা হয়েছে। গর্তের সেই মাটির জন্য বন্ধ হয়েছে নিকাশি নালা, বড় বড় গর্তে জমেছে জল, জমা জলে মশার আতুর ঘর। পরিস্থিতি সামাল দিতে সময় বেঁধে দিলেন চেয়ারম্যান, অন্যথায় কড়া পদক্ষেপের হুঁশিয়ারি।
কি আনসার দিচ্ছেন? কালকেও আপনাকে মিটিং এ জিজ্ঞাসা করছি।
আমাদের পাম্প আউট করেন।
আপনার আপনার তো ইমার্জেন্সি সবসময় একটা পাম্প থাকবে, যদি থাকে তো আপনি পাম্পটা বের করছেন না কেন জলটা?
হ্যাঁ, পাম্প।
এই যে এখানে জলটা দেখছেন, দেখেন আপনি
এটা আমাদের মানে কাজের সময় আমরা বার করেছি, এখন বৃষ্টি হয়েছে,
আপনি এখন যে আমাদের ডেঙ্গু হচ্ছে, জল স্ট্যাগনেট হচ্ছে, হসপিটালটা ডুবছে, এ দায়িত্বটা কার? আপনার নাম হয়। আপনি কাজ করছেন, ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাচ্ছেন, কার দায়িত্ব?
আমি বের করছি, আমি যখন দরকার হচ্ছে বের করে নিচ্ছি।
দরকার কিছু কখন দরকার হবে? আপনার ইচ্ছা মতো দরকার হবে না জনগণের দরকার মতো?
হ্যাঁ ঠিক আছে, আমার
আপনি কন্ট্রাক্টর, আপনি কাজ করতে এসেছেন এখানে, আপনার কাজটা কি? এটা আপনার কাজ? আপনি জল উঠাবেন না?
হ্যাঁ উঠাচ্ছি তো, এই তো বর্ষার জন্য এটা জমেছে, মানে আমাদের উঠানো ছিল।
কবে উঠাচ্ছেন বলুন? আপনাকে আপনাকে ডেলি ডেলি জামা পরিষ্কার করেন কি না? কদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে, যদিও আমরা আউটফল ক্লিয়ার করে দিচ্ছি, জল বেরাচ্ছে, কিন্তু ইনার ড্রেন গুলো ওনারা এখানে কাজ করছেন, সেই কাজের কোনো মূল্যায়ন নাই। আপনারা দেখেন এখানে গর্ত হয়ে আছে, এখানে ডেঙ্গু প্রন হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে দেখছি আমরা। আমাদের লোকাল কাউন্সিল অনেকবার কমপ্লেন করেছে, আমি নিজে কালকে মিটিং এ বলেছি এগুলো করতে, ওনাদেরকে বলে আমি কালকে আসবো সকালে পুরো জায়গায় ভিজিট করবো। ভয় না, ওনাকে জিজ্ঞাসা করে বলা হচ্ছে উনি যে আপনাদেরকে উত্তর দেবো না, যা তো এমএসসিএল কে উত্তর দেবো। আমি ওদেরকে ধরলাম, ওদের কন্ট্রাক্টরকেও ধরলাম। এই ধরনের লোক থাকলে হসপিটালটা একদম শেষ হয়ে যাবে, বদনামটা হবে গভর্নমেন্ট, বদনাম হবে এখানকার লোক।